ঘরের ভেতর থেকে উদ্ধার Siliguri পুর নিগমের স্বাস্থ্য বিভাগের মেয়র পরিষদ দুলাল দত্তের ভাইজির ঝুলন্ত মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মৃত যুবতীর নাম কেয়া দত্ত, বয়স 26। তিনি পেশায় আইনজীবী হিসেবে Siliguri আদালতে কর্মরতা ছিলেন। পরিবার সূত্রে খবর, Siliguri র সংহতি মোড় সংলগ্ন এলাকায় একটি ফ্ল্যাটে তিনি তার মার সঙ্গে বসবাস করতেন। বৃহস্পতিবার রাতে অন্যান্য দিনের মতো খাওয়া দাওয়া সেরে তিনি তার ঘরে চলে যান। আনুমানিক রাত 1:30 নাগাদ তার মা তাকে ডাকতে গেলে কোনো সাড়া শব্দ না পেয়ে প্রতিবেশীদের ডাকাডাকি করেন তিনি। পরবর্তীতে সকলে মিলে তার ঘরে দরজা ভেঙে দেখতে পান কেয়া ঝুলন্ত অবস্থায় রয়েছেন। তারপরই তাকে উদ্ধার করে Siliguri জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার তার দেহ Siliguri জেলা হাসপাতাল থেকে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। এই বিষয়ে মেয়র পরিষদ দুলাল দত্ত বলেন, কেয়া খুব শান্ত স্বভাবের ছিল, তবে কী কারণে এই ঘটনা ঘটিয়েছে তা কারো জানা নেই। পরিবারে কোনো সমস্যা ছিল না। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে Siliguri মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘর ফাঁড়ির পুলিশ। এদিন মেয়র পরিষদ দুলাল দত্ত কি বলেছেন শুনুন।
হঠাৎ 1:30টার সময় ফোন করে যে এরকম কেয়া খুব সিরিয়াস অবস্থা, ঘরে ঝুলে গেছে। তা আমার বাড়ি ওদের পাশে লাগানো বাড়ি, ও আমার ছোটদার মেয়ে। তা আমি সংহতি মোড় দিয়ে ঘুরে ওদের বাড়ি আসতে আসতেই দেখলাম ওরা বাড়িতে ওই যে ফ্ল্যাটে থাকে সবাই মিলে ওকে নিচে নামিয়েছে দরজা ভেঙে। সাথে সাথে আমি হসপিটালে নিয়ে আসলাম, ডাক্তার দেখে বললো যে নেই। হ্যাঁ, বুঝলাম না যে হঠাৎ কেন এরকম ঘটলো। রাত্রি 1:30টার সময় হয়েছে। কেন ওদের বাড়িতে কোনো সমস্যা নেই, কেন ও আর ওর মা থাকে। ও কিছুদিন আগে LLM complete করে Siliguri কোর্টে প্র্যাকটিস করছেন, 10 মাস হয়ে গেল।
কোনো
না, সেরকম কোনো আমাদের কাছে সে ধরনের কোনো মানে কিছু হলে তো বাড়ি থেকে বলে, সেটা বলেনি আমাকে।
এমনি কোনো অবসাদে ভুগছিল বা কোনো রকম শারীরিক মানসিকভাবে কিছু?
না, সেটাও আমরা বুঝতে পারিনি, কারণ আমার সাথে তো ডেলি দেখা হতো না। আমাদের পেছনের ঘরটাতে ওরা থাকতো আর কি, মানে আমাদের যে পুরানো বাড়ি ফ্ল্যাটটা সেখানে ও থাকতো। আমি তো পাশের বাড়িতে থাকি তো। এবারে ওই আমাকে অফিসে 4-5 দিন আগেও গেছিলো, যা বললো ওই আমাকে 2-4টা কেস পাঠিও, তাই মনে তো ভিজিটিং কার্ড করে অফিসে দিয়ে যাস, তাহলে সুবিধা হবে। ও তো ছোটোবেলাতেই বাবা মারা গেছে, ওরা দু বোন।
না, বাড়িতে তো মা থাকতো, মা কিছু মা বুঝতে পারেনি কিছু যে ও মেয়ে আমার সমস্যায় আছে বা কিছু?
হ্যাঁ, শুধু মাইও থাকে। না, এমনি অতটা বুঝতে পারিনি, কিন্তু ওই ভাস্তির ছোটোবেলা থেকে একটু মানে যতটাই শান্ত ততটাই কোনো কারণে যদি রাগ করে খুব প্রচণ্ড রাগ জেদি ছিল, এটা ছিল। তাছাড়া এমনি কোনো সমস্যা ছিল না।
কিছু নোট ফটো লিখে যায়নি?
না না,
আপনার কে হয়?
আমার ছোটদার মেয়ে ভাতিজি।
কি নাম?
কেয়া দত্ত,
বাড়িটা কোথায়?
সংহতি মোড়ের পাশেই।
কেয়ার মা কি জানিয়েছেন শোনাবো।
আমরা কিছু বলতে পারবো না, আমরা কিছুই জানি না ও কেন হলো। রাত্রি 7টার সময়ও আমরা ওর বাড়িতে গেছিলাম, রাত্রি 12টার সময় ওর দিদি ওর বাড়িতে গেছিলো, তখনও ভালো। তারপরে ও রাত্রি 2টোর সময় এই ঘটনা ঘটালো কী করে আমরা কিচ্ছু বলতে পারবো না। রাতে কী হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না আমরা।
কেয়ার সিনিয়র আইনজীবী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
ঘটনা তো কিছু হয়েছিল সেটা তো ঘটনা তো কিছু হয়ইনি, যা বাড়িতে জানলাম। কালকেও 4:30 অবধি কোর্ট করেছে, কোর্টের যাবতীয় যা ওর কাজ সেই সমস্ত কাজ কমপ্লিট করে 4:30টায় কোর্ট থেকে বেরিয়েছে। তারপর ভোরবেলা 5:10-এ আজকে ওর কাকিমা ফোন করলো যে এরম ঘটনা। সেখান থেকেই তখন থেকেই তো আমরা জেনেই, এবং বাড়িতেও কোনো কিছুই হয়নি। মানে ওর মাকে গিয়েও যা দেখলাম, মা তো বাবা তো মাথার ওপর নেই, ছোট্টবেলায় মারা গেছেন, মা মানুষ করেছে। এই এত অল্প বয়সে মানে এই ধরনের জীবনযুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত নেওয়া, মানে এটার মানে মেনে নেওয়া যায় না। আমরা মা তো পারবেই না, আমরা মানে আমার কাছে যে 10 মাসও কাজ করেছে না, খুব সিনসিয়ার এবং শেখার যে আগ্রহ, মানে একজন গুড লয়ার হতে গেলে যে আগ্রহটা দরকার, আমি ওটা মানে অ্যাজ এ সিনিয়র ওইটা ওর মধ্যে খুঁজে পেয়েছি, এটুকুই বলতে পারি।
কত বয়স?
26 বছর।
তা তবু তো আপনার সঙ্গেই তো কাজ করতো, কিছু বুঝতে পারেননি যে এরকম ঘটনা?
কোর্টে তো আমাদের যা কাজের রুলস, ও কোর্টে অ্যাজ এ লয়ার যেটা কাজের সেটা এবারে মা বুঝতে পারলে কি আর ঘটনাটা হয়,
না খাওয়া দাওয়া করেছে মায়ের সাথে ভালোভাবে, তারপরে এই ঘটনা।
সেটাই তো শুনলাম।
কোনো রকম মানসিক বা।
ভীষণ শান্ত স্বভাবের মেয়ে, ভীষণই শান্ত স্বভাবের, মানে গোটা মানে আমাদের টোটাল জায়গায় যতদিন ও কাজ করেছে, কোর্ট চেম্বার এজলাসের এদিকে, মানে এতটাই শান্ত স্বভাবের যে ওকে কোনোদিনও জোরে কোনো কথা বলতে হয়নি। এবার ভেতরে গুমরে ওর কি আছে বা কি সেটা তো ভগবানের কাছে গিয়ে হয়তো বলবে। আইনজীবী সমাজের পক্ষ থেকে এটুকুই বলবো যে এই শোক সওয়ার ক্ষমতা ওর মাকে ভগবান দিক। আর আইনজীবী সমাজ শোকস্তব্ধ যে এরকম একটা তরুণী যার উজ্জ্বল ভবিষ্যৎ, সে জীবন যুদ্ধ থেকে হারিয়ে গেল।
তবে এত অল্প বয়সে জীবনযুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার আগে মানুষগুলিকে মনস্তত্ত্ববিদদের কাছে দেখানো জরুরি, অন্যথায় এভাবেই হারিয়ে যাবেন কেয়াদের মতন গুণী মেয়েরা।
Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।